বিসমিল্লাহির রহমানির রহিম। কাঞ্চনপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন ইউনিয়নের সম্মানিত সভাপতি, সংগ্রামী নেতা, যিনি জেল জুলুম স্বীকার করেও বিএনপিকে ধরে রেখেছে এবং কাঞ্চনপুরে কিন্তু জোরালো আন্দোলন হয়েছে, যখন অন্য কোথাও আন্দোলন হয়নি তখনও কিন্তু কাঞ্চনপুরে হয়েছে। তিনি আর কেউ নন, আমাদের সম্মানিত সভাপতি মাসুদুল আলম বিপ্লব ভাই, এবং সঞ্চালনায় আছেন আমার স্কুলের অগ্রজ এবং খুবই মেধাবী ছাত্র কামরুল ইসলাম ভাই। আমি খুবই ভালো লাগছে আজকের এই প্রোগ্রামে এসে। আজকে যার প্রধান অতিথি যিনি, যাকে আমরা পেয়েছি, তিনি আমাদের পূর্বে যেসব বক্তা আছে তারা কিন্তু বলে গিয়েছেন তিনি বাসাইল সখীপুরের কৃতি সন্তান। আমি বলবো তিনি শুধু বাসাইল সখীপুরের কৃতি সন্তান না, তিনি আঞ্চলিক নেতা না, তিনি কিন্তু জাতীয় নেতায় পরিণত হয়েছেন। এবং আমি যখন কোথাও যেয়ে বলি যে আমার বাড়ি আহমেদ আজম ভাইয়ের এলাকায়, তখন কিন্তু অন্যরকম একটা সম্মান পাই। এবং আমরা আজকে তাকে প্রধান অতিথি হিসেবে পেয়েছি, জনাব অ্যাডভোকেট আহমেদ আজম। তিনি ভাইস চেয়ারম্যান, সম্মানিত ভাইস চেয়ারম্যান বিএনপি কমিটি, নির্বাহী কমিটি, এবং আরও যারা উপস্থিত আছেন, আমি নাম বলতে গেলে যেহেতু আমাকে সময় দিয়েছে 1.5 মিনিট, অতএব আমি চেষ্টা করবো ওই সময়ের মধ্যেই শেষ করতে। এবং উপস্থিত বাসাইল থেকে আগত নেতৃবৃন্দ, এবং আজকে যেখানে উপস্থিত আমাদের প্রোগ্রামটা হচ্ছে কাঞ্চনপুরের প্রত্যেকটা উপস্থিত ব্যক্তিবর্গ, প্রত্যেককে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে সন্ধ্যা হয়ে গেছে, বক্তব্য দিবেন নেতা। আমি শুধু একটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সেটা হলো বিএনপি এবং জিয়া পরিবার। আসলে আমরা চিন্তা যদি করি তাহলে বিএনপির সাথে কিন্তু জিয়া পরিবারের সাথে বাংলাদেশের ভাগ্য জড়িত। কেন, কিভাবে আমি প্রমাণ দিয়ে দিচ্ছি, সেটা হলো যখন পাক হানাদার বাহিনী আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল তখন কিন্তু কি করেছিলেন আমাদের তথাকথিত জাতির পিতা, উনি ওনার মিসেস ব্যাগ গুছিয়ে দিয়েছেন, উনি পাক সেনাদের ডেকে তাদের সাথে চলে গিয়েছেন। এবং এই মুক্তিযুদ্ধের 9 মাস তার পরিবার কিন্তু ভাতা নিয়েছে পাকিস্তানিদের কাছ থেকে, তাদের তত্ত্বাবধানে ছিল। আর যিনি 25শে মার্চে ভাষণ দিয়েছিলেন, দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, তিনি আমাদের শ্রদ্ধেয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরপর মুক্তিযুদ্ধের 9 মাস উনি কিন্তু ওনার পরিবারের পরোয়া করে নাই, তারা কোথায় আছে কিভাবে আছে সেই চিন্তা করে নাই, তারা রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছিলেন।
সুদক্ষ নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। এরপর উনি ব্যারাকে ফিরে গিয়েছিলেন এবং প্রধান সেনাপতি হিসেবে কিন্তু উনি দক্ষতার পরিচয় দিয়েছিলেন। তারপরে পট পরিক্রমায় বাংলাদেশের মানুষ তাকে আবার নিয়ে এসছে এবং উনি যখন চলে গেলেন, ওনাকে শাহাদাত বরণ করলেন, ওনার মিসেস দায়িত্ব নিয়েছিলেন, আরেক স্বৈরাচারকে হটিয়েছেন। এবং পরবর্তীতে, হ্যাঁ আমি আধা মিনিটে শেষ করে দিব, পরবর্তীতে ওনার সুযোগ্য সন্তান উনি এসছেন এবং শুধু লন্ডন থেকে নেতৃত্ব দিয়ে আমাদের যে দ্বিতীয় জেনারেশনের যে স্বাধীনতা, সেখানে কিন্তু ওনার তত্ত্বাবধানে এটা হয়েছে। অতএব আমরা বলতেই পারি বাংলাদেশ যতবার বিপদে পতিত হয়েছে ততবার জিয়া পরিবার সেটাকে নেতৃত্ব দিয়েছে। আর এই জিয়া পরিবার বিশ্বস্ত সিপাহসালার হলো আমাদের আহমেদ আজম ভাই। ওনাকে কিন্তু সারা বাংলাদেশ সম্মান করে, সারা বাংলাদেশ চিনেছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যারা এলাকাবাসী আমরা বোধহয় একটু হলেও চিনতে ভুল করেছি, কারণ আমরা কিন্তু এখনও ওনাকে এমপি নির্বাচিত করতে পারিনি। যাই হোক, অতীত নিয়ে কথা বলবো না, সামনে নির্বাচনের মৌসুম শুরু হয়ে গিয়েছে। আপনাদের প্রতি নিঃসন্দেহে আমার যে আহ্বান থাকবে সেটা হলো আপনারা প্রত্যেকেই ঘরে ঘরে যাবেন, মা বোন থেকে শুরু করে প্রত্যেকটা সদস্যকে বলে আমরা যেন ধানের শীষকে বিজয়ী করতে পারি। এবং অ্যাডভোকেট আহমেদ আজম যদি এমপি হয়, নিশ্চিত উনি কিন্তু প্রথম শ্রেণীর একজন মন্ত্রী হবেন এবং আমাদের এলাকা উন্নয়ন হবে এবং আমরা আমাদের যে দীর্ঘদিনের বঞ্চনা আছে, যে ইয়ে আছে, সেটা আমরা ফেরত পাবো ইনশাআল্লাহ। এবং প্রত্যেকের সর্বশেষে প্রত্যেকের জন্য শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।